করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মুসা রে, এই যুবকের চোখের পানি আর তার তওবাটা আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার দরবারে খাঁটি তওবা করার বিনিময়ে আমি আল্লাহ পাক সূর্য ডোবার আগে এই জমানার শ্রেষ্ঠ অলির নামের সারিতে তার নাম লিখে দিলাম। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই মাহফিলের মধ্যে যারা আমরা এসেছি, আমরা নিষ্পাপ এমন কেউ বলতে পারবো? তাহলে আমাদের কম বেশি গুনাহ আছে কি নাই? আমরা যদি এই মাহফিলে এসে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে খাঁটি তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদেরকে আল্লাহর ওলি বানিয়ে বাড়িতে নিতে পারে কিনা? আরে জোরে কোন, পারে কিনা? মুআজ্জাজ হাজিরিন, পৃথিবীর সবচাইতে বড় হচ্ছে আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের ক্ষমা। আল্লাহু আকবার বলেন। বনি ইসরায়েলের মধ্যে একজন যুবক 500 বছর একটা গুহার মধ্যে বসে আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্নাকাটি করেছেন আর বলেছেন, ও রব্বুল আলামিন, আমি যখন কবরে যাব, মৃত্যুর পরও যাতে কিয়ামত পর্যন্ত আপনার দরবারে সেজদায় দিয়ে কান্নাকাটি করতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। 500 বছর, 500 বছর পরে।